সবাইকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। আজকে আমার পরিসোনা সেজেছে ছোট্ট গোপাল। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং আমার পরীকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওকে সাজিয়ে আমি ছাদে নিয়ে এসেছি, তারপর ভিডিও বানাচ্ছি। ও ছাদের চারিদিক ঘুরছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই ভিডিওতে আমি আর সেরকম কিছু কথা বলছি না, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে আবারও বলছি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ওর বদমাশিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কেমন লাগছে জানিও। ছিল না, ছিল না, ছিল না। আসো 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 আসো। কুচিমা তাকাও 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 তাকাও। মামা, ও মামা, একবার তাকা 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 তাকা। আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি ওর বদমাশি, আবারও করছি। এখনও কিছুতেই ছাদ থেকে নামতে চাইছে না। আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম ছাদে আসলেও নামতে চায় না। এখন এই যে বাঁশি ফেলে দিয়েছে, ময়ূরের পালক ফেলে দিয়েছে, এবার চারিদিকে ছুটছে। হ্যাঁ হ্যাঁ, ছাদে আসলেই ওর একটাই কাজ, গাছের ফুল ছিঁড়বে, গাছের পাতা ছিঁড়বে, এদিক ওদিক ছুটবে, এইটা হাতে নেবে সেইটা হাতে নেবে, দিয়ে নামালেই কান্না শুরু।
কি হয়েছে? কি কি বলছো? তোমার ভিডিও হয়ে গেছে?
এবার যেহেতু ওর ভিডিও করা হয়ে গেছে সেই জন্য ওর জামা কাপড় সব খুলে দিতে হবে, গয়নাগাটি সব কিছু, তাই কান্নাকাটি শুরু করেছে।
তোমার ভিডিও করা হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, তোমার ভিডিও করা হয়ে গেছে।
ও সব কিছু বোঝে।
ও মা, এগুলো খুলে দিতে হবে?
যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।
কি বলছো, এগুলো খুলে দিতে হবে?
ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরীর এইরকম দুষ্টু মিষ্টি ভিডিও দেখার জন্য।
কি তুমি নিজে খুলে দাও, খুলে দাও, খুলে দাও,
আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের আরও একটা ভিডিওতে।
নিজে নিজে খুলে দাও। তুমি তো নিজে খুলতে পারো, খুলে দাও, খুলে দাও।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এ কি ও মা, কি?